আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের ক্রান্তিকাল যখন পাঁচই আগস্টের পরে দেশে বিশৃঙ্খলা হলো, তখন ড.ইউনুস স্যার দেশের দায়িত্ব নিয়ে বর্তমান একটা সুন্দর পরিস্থিতি দাঁড় করিয়েছিল এবং দেশ একটা সুন্দর অবস্থানে নিয়ে গেছিল, যেখানে আমাদের অর্থনৈতিক অবস্থা দুরবস্থা ছিল, যেখানে আইন প্রশাসনের দুরবস্থা ছিল, সমস্ত কিছু কাটিয়ে একটা সুন্দর পরিবেশে দাঁড় করিয়ে দেশ যখন সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তখন একই সাথে দেশের জনগণ সহকারে যত রাজনৈতিক অঙ্গ সংগঠন, যে রাজনৈতিক দলগুলো আছে, তারা চাচ্ছে এদেশের একটা পরিবর্তন হোক এবং রাজনৈতিকভাবে নির্বাচিত হয়ে নির্বাচিত সরকার ক্ষমতায় আসুক। ঠিক তখনই যখন সমস্ত দল একসাথে দেশে নির্বাচনের জন্য চাচ্ছে, ঠিক তখনই ড.ইউনুস স্যার আবার যুগান্তকারী সিদ্ধান্ত নিল এবং সাধারণ জনের কথা, জনগণের কথা মেনে নিয়ে সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার সিদ্ধান্ত নিল। এই ড.ইউনুস স্যারের এই একের পর এক আমাদের বাংলাদেশের আমাদের বাংলাদেশের যে জনগণের পাশে দাঁড়িয়ে সে যে সহযোগিতা করতেছে এবং দেশকে হাল ধরে রাখছে, এর জন্য স্যারকে আবারও স্যালুট জানাই। আমরা স্যালুট কেনই না জানাবো, যখন সারা দেশ আবার এই নির্বাচনের জন্য ফুঁসে উঠছে, নির্বাচন চাই এবং নির্বাচিত সরকার ক্ষমতায় আসুক এবং দেশ পরিচালিত করুক, সব জনগণ যেখানে চায় সেখানে তার তো দেশে থাকার প্রয়োজন নেই। সেই জন্যই সে সিদ্ধান্ত নিয়েছে, এখানে দুর্বসন্ধি একটা সিদ্ধান্ত নিয়ে দেশের পাশে দাঁড়িয়ে দেশকে রক্ষা করতেছে, আইন প্রশাসন অর্থনীতি সব দিক থেকে। তার জন্য সবাই খুশি এবং হ্যাপি। এ ধরনের লোক বাংলাদেশের পাশে থাকুক, আরো দীর্ঘদিন দেশের দেশ চালিয়ে নিয়ে যাক এবং পরবর্তী যে সরকার ক্ষমতায় আসবে সে সরকারের জন্য এই ধরনের লোক পাশে রেখে দেশের উন্নয়নের কাজ করে, আমরা সেটাই চাই। বাংলাদেশের আপামর জনসাধারণ এবং তরুণ সমাজ এ ধরনের লোক চায়, যেখানে দুর্নীতি, সন্ত্রাস, চান্দাবাজি, ঠিকাদারি থাকবে না। আমরা এ ধরনের লোক চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।